আমি দেখলাম এই গরু ওই গরু রেতে আমার বাড়িতে বান্ধে থাক করবো।
প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন পাতিলঝাপ গরু ছাগলের হাট থেকে সরাসরি।
একটা মাসের দাঁত
এখানে
এমনি গরু আছে মামা।
ছোট বড় সব ধরনের গরু আছে। আপনারা যারা কোরবানির ঈদের পর যারা গরু কিনবেন কিনবেন ভাবছেন, এই হাটে চলে আসুন।
না, এটা আগেরটা
প্রতিটি গরু একদম সুঠাম দেহের অধিকারী।
না, আগে বাইরে দিয়ে না, এটা বান্ডিল ধরা। আমি বাইরে দিয়ে গেলাম 5500 টাকা।
কোনটা বেচা কিনি করলেন মুরব্বী? গাড়িতে গেছে গা? আজকে কয়টা বেচা কিনি করলেন? বেচা কিনি কয়টা? এখানে সব ধরনের গরু আছে। কত ভাই এটা? কত এই গরুটার দাম?
এটা কিনছি ভাই 63,000, 63,000।
কত? 63 হাজার কিনছেন?
ভালো হয়েছে, দেখেন আপনি
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরু, দেখেন সাইজ ভালো আছে।
ভালো হয়েছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ পাতিলঝাপের হাট থেকে।
হ্যাঁ,
কি গরু কয়টা আনছেন আপনি?
পাঁচটা আনছি। উনি বিক্রি করছে এটা,
5টা। তার মধ্যে থেকে এটা একটা বিক্রি করছেন?
পাঁচটা জিনিস বিক্রি হয়েছে,
5টাই বিক্রি হয়েছে।
পাঁচটা বিক্রি হয়েছে।
যাক, ধন্যবাদ। আমাদের হাটে আসবেন এবং কেনা বেচা কেনা করবেন। হাটের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমাদের ব্যাপারী মহোদয় আছে। কি অবস্থা আজকে হাটের? কি অবস্থা?
কি ভাই, আমি
আপনি আসবেন ভাই।
গরু আর গরু দেখেন, সাইজের গরু, একদম সাইজের গরু।
আমার বলে আমি দু এক কথা কম, এই যে দিকে হেন না না না, পছন্দ হলে দাম নাই।
ও ব্যাপারী সাহেব, কয়টা আনছিলেন গরু?
কয়টা আনছিলাম?
আনছিলাম 12টা,
12টা আনছিলেন,
12টা আর 9টা, কয়টা?
9টা 21টা আনছি।
21টা আনছিলেন। এখন কয়টা বিক্রি করছেন?
ওখানে আছে 5টা আর 10টা আছে, 11টা বেচছি।
দর্শক, 11টা বেচা কিনা হয়েছে, 21টা গরুর মধ্যে থেকে এই ব্যাপারে ভাইরা বিক্রি করছে যে পাতিলঝাপ গরু পশুর হাট থেকে।
তোর কিছু খাওয়া না, খালি ভিডিও
আপনারা যারা ক্রেতা বিক্রেতা যারা আছেন আসবেন এই হাটে,
সব মাইরে লাগবেন, পুরো দাম সব মাইরে লাগবেন ভাই, কিছু খাওয়ান।
কেনা বেচা করবেন। ভিডিও তো আমরা বানাই শুধু আপনাদের জন্য প্রচারের স্বার্থে। দর্শক, ব্যাপারে বলতেছে কিছু খাওয়ান, ভিডিও করেন, রোমান্টিক ধরনের ব্যাপারই। এই ছোট গরু যারা চান, এই ছোট গরু আছে এখানে। আমাদের হাটটিতে আপনি ছাউনি আছে, এখানে বৃষ্টিপাতে আপনাদেরকে কোনো সমস্যা করবে না। পাশাপাশি এই হাটের হাসিল অত্যন্ত কম। এই যেখানে ছোট গরু আছে। কি অবস্থা ব্যাপারী সাহেব, আছেন কেমন? ব্যাপারে কিছু কথা বলবেন?
না না, কথা বললি
এই যে এখানে আছে দুটো। আপনারা যারা ক্রেতা বিক্রেতা আছেন অবশ্যই পাতিলঝাপ হাট আসবেন। এটা নবাবগঞ্জ থানায় পাতিলঝাপ হাট। সপ্তাহে রবিবার এখানে হাট বসে, আর সাধারণ হাট আছে বুধবার। গরুর হাট শুধু রবিবারের জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই হাটের তো হাসিল সম্পর্কে কিছু বলেন, হাট সম্পর্কে কিছু বলেন,
আমরা এই হাটে ঈদের পরে ধারণা করছিলাম হয়তো তেমন বেচা কিনা হবে না, গরু টরু কম আসবে, এরকম আমার ধারণা ছিল। কিন্তু ঈদের পরের হাট থেকেই আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণ গরু ছাগল আসতেছে এবং কেনা বেচাও ভালো হচ্ছে। আর আমরা হাসিল গরু প্রতি মাত্র 500 টাকা নিচ্ছি। আপনার খাসি 200 100 যে যা দিতেছে, মোট কথা আমরা হাটটা চাইতেছি যে হাটটা ভালোভাবে পরিপূর্ণভাবে জমে উঠুক, যে খুশি হয়ে সন্তুষ্ট হয়ে যা দিতেছে আমরা তাই নিতেছি।
ভালো প্রচারের সাথে।
তা আমরা আশা করি হাটটা সুন্দরভাবে জমবে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা আমাদের হাসিল ঘর। এখান থেকে আপনারা কথাগুলো শুনতে পারছেন। হাসিলে অত্যন্ত কম, যে যা দিতেছে ও তাতেই তারা সন্তুষ্ট। আপনাদের গরুর বাসায় নেওয়ার জন্য এখানে ট্রাকের ব্যবস্থা করা হয়েছে, এই ট্রাক আছে, নদী পথে আছে বুট। কত টাকাতে কিনছেন? 1,12,000।
উঠান দেন।
দর্শক, 1,12,000 টাকা। কত সুন্দর গরু দেখছেন, সাইজ কত সুন্দর, কালার কত সুন্দর। আপনারা অবশ্যই এই পাতিলঝাপ হাটে আসবেন কেনা বেচার জন্য, গরু কিনতেও পারবেন এবং বিক্রি করার জন্য আসবেন,
হস্তা গরু হস্তা, 2 5 দাম 60,000 টাকা, 70,000 টাকা দাম চাই, তাও নেওয়ার মতন কাস্টমার নাই।
একদম সস্তা।
হাসিলের অংশ কম, মাত্র হাসিল না 500 টাকা করি।
হ্যাঁ, তারপরও
তারপরও এই জায়গায় কাস্টমার নাই গা, মাত্র 500 টাকা পিস হাসিল।
জি জি জি।
আর ছোট গরু ইনু হস্তা বেশি, কাস্টমার নাই।
আচ্ছা, এখানে আছে গরু পাবেন সবসময়, আপনারা প্রতি রবিবার আসবেন, আইসে আপনারা এই গরুগুলো কিনবেন।
হ্যাঁ, এই যে দাম 45,000 টাকা, 55,000 টাকার দাম চাই, 50,000 টাকা হলে তো দিয়ে দিতাম।
এই যে গরুটা দেখছেন, বিশাল বড় গরু, বিশাল আকৃতির গরু, 55,000 টাকা দাম চায়, মানে ক্রেতারা বলতেছে 45,000 টাকা, মোটামুটি 50,000 টাকা হলে গরুটা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরও এই বাজারও কাস্টমার নাই।
আপনার যে আসবেন অবশ্যই আসবেন।
500 টাকা করে গরুর হাসিল হস্তা না।
অনেকেই তো চিন্তা করতেছে একটু পরে পরে কিনি, এর জন্য হয়তো আসতেছে না। তো টেনশন করবেন না ব্যাপারে ভাইদের কথা, আপনারা আসুন, ক্রেতারা আসুন, আইসা গরু কিনুন।
দর্শক অবশ্যই এই আমাদের এই হাটে আসবেন, পাতিলঝাপ নবাবগঞ্জ পাতিলঝাপের হাটে আপনারা আসবেন। এদিকে প্রচুর গরুর কালেকশন, এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী গরু কিনবেন। পাতিলঝাপের হাট থেকে আমি সোহেল রাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন পাতিলঝাপ গরু ছাগলের হাট থেকে সরাসরি। এখানে
এমনি গরু আছে মামা।
ছোট বড় সব ধরনের গরু আছে। আপনারা যারা কুরবানির ঈদের পর যারা গরু কিনবেন কিনবেন ভাবছেন, এই হাটে চলে আসুন।
না, এটা আগেটা
প্রতিটি গরু একদম সুঠাম দেহের অধিকারী।
না, আগে বাইরে দিয়ে না, এটা বান্ডিল ধরা কিন্তু বাইরে দিয়ে গেলে 5,500 রাখতে
কোনটা বেচা কিনি করলেন মুরব্বী? গাড়িতে গেছে গা? আজকে কয়টা বেচা কিনি করলেন? বেচা কিনি কয়টা? এখানে সব ধরনের গরু আছে। কত ভাই এটা? কত গরুটার দাম?
এটা কিনছি ভাই 63,000, 63,000।
কত? 63 টাকাতে কিনছেন?
ভালো হয়েছে, দেখেন আপনি
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে গরু, দেখেন সাইজ ভালো আছে।
ভালো হয়েছে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ পাতিলঝাপের হাট থেকে।
হ্যাঁ,
কি গরু কয়টা আনছেন আপনি?
পাঁচটা আনছি। উনি বিক্রি করছে এটা।
5টা। তার মধ্যে থেকে এটা একটা বিক্রি করছেন?
পাঁচটা বিক্রি দিয়েছে,
5টাই বিক্রি হয়েছে।
পাঁচটাই বিক্রি হয়েছে।
যাক, ধন্যবাদ। আমাদের হাটে আসবেন এবং কেনা বেচা কেনা করবেন। হাটের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
এখানে আমাদের ব্যাপারী মহোদয় আছে। কি অবস্থা আজকে হাটের, কি অবস্থা?
180 দেন।
গরু আর গরু দেখেন, সাইজের গরু, একদম সাইজের গরু।
আমার বলে আমি দু এক কথা কম, এই যে দিকে হেন না না না, পছন্দ হলে দাম নাই।
ও ব্যাপারী সাহেব, কয়টা আনছিলেন গরু?
কয়টা আনছিলাম?
আনছিলাম 12টা,
12টা আনছিলেন,
12টা আর 9টা, কয়টা?
9টা 21টা আনছি।
21টা আনছিলেন। এখন কয়টা বিক্রি করছেন?
ওখানে আছে 5টা আর হলো 10টা আছে, 11টা বেচছি।
দর্শক, 11টা বেচা কিনা হয়েছে 21টা গরুর মধ্যে থেকে এই ব্যাপারে ভাইরা বিক্রি করছে। যে পাতিলঝাপ গরু পশুর হাট থেকে।
তোর কিছু খাওয়া না, খালি ভিডিও
আপনারা যারা ক্রেতা বিক্রেতা যারা আছেন, আসবেন এই হাটে,
পুরো দামটা সব বাইরে লাগেন ভাই, কিছু খাওয়ান।
কেনা বেচা করবেন। ভিডিও তো আমরা বানাই শুধু আপনাদের জন্য, প্রচারের স্বার্থে। দর্শক, ব্যাপারে বলতেছে কিছু খাওয়ান, ভিডিও করেন, রোমান্টিক ধরনের ব্যাপারই। এই ছোট গরু যারা চান, এই ছোট গরু আছে এখানে। আমাদের হাটটিতে আপনি ছাউনি আছে, এখানে বৃষ্টিপাতে আপনাদেরকে কোনো সমস্যা করবে না। পাশাপাশি এই হাটের হাসিল অত্যন্ত কম। এই যেখানে ছোট গরু আছে। কি অবস্থা ব্যাপারী সাহেব, আছেন কেমন? ব্যাপারে কিছু কথা বলবেন?
না না, কথা বলি না।
এই যেখানে আছে দুটো। আপনারা যারা ক্রেতা বিক্রেতা আছেন অবশ্যই পাতিলঝাপ হাট আসবেন। এটা নবাবগঞ্জ থানায় পাতিলঝাপ হাট। সপ্তাহে রবিবার এখানে হাট বসে, আর সাধারণ হাট আছে বুধবার। গরুর হাট শুধু রবিবারের জন্য।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। এই হাটের তো হাসিল সম্পর্কে কিছু বলেন, হাট সম্পর্কে কিছু বলেন।
আমরা এই হাটে ঈদের পরে ধারণা করছিলাম হয়তো তেমন বেচা কিনা হবে না, গরু টরু কম আসবে, এরকম আমার ধারণা ছিল। কিন্তু ঈদের পরের হাট থেকেই আমাদের হাটে পর্যাপ্ত পরিমাণ গরু ছাগল আসতেছে এবং কেনা বেচাও ভালো হচ্ছে। আর আমরা হাসিল গরু প্রতি মাত্র 500 টাকা নিচ্ছি। আপনার খাসি 200 100 যে যা দিতেছে, মোট কথা আমরা হাটটা চাইতেছি যে হাটটা ভালোভাবে পরিপূর্ণভাবে জমে উঠুক, যে খুশি হয়ে সন্তুষ্ট হয়ে যা দিতেছে আমরা তাই নিতেছি।
ভালো প্রচারের সাথে
তা আমরা আশা করি হাটটা সুন্দরভাবে জমবে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এটা আমাদের হাসিল ঘর। এখান থেকে আপনারা কথাগুলো শুনতে পারছেন। হাসিলে অত্যন্ত কম, যে যা দিতেছে ও তাতেই তারা সন্তুষ্ট। আপনাদের গরুর বাসায় নেওয়ার জন্য এখানে ট্রাকের ব্যবস্থা করা হয়েছে, এই ট্রাক আছে, নদী পথে আছে বুট। কত টাকাতে কিনছেন? 1,12,000। দর্শক, 1,12,000 টাকা। কত সুন্দর গরু দেখছেন, সাইজ কত সুন্দর, কালার কত সুন্দর। আপনারা অবশ্যই এই পাতিলঝাপ হাটে আসবেন কেনা বেচার জন্য, গরু কিনতেও পারবেন এবং বিক্রি করার জন্য আসবেন,
হস্তা গরু হস্তা, দুই পাঁচ দাম 60,000 টাকা, 70,000 টাকা দাম চাই, তাও নেওয়ার মতন কাস্টমার নাই।
একদম সস্তা।
হাসিলের অংশ কম, মাত্র হাসিল না 500 টাকা করি।
হ্যাঁ, তারপরও
তারপরও এই জায়গায় কাস্টমার নাই গা, মাত্র 500 টাকা পিস হাসিল।
জি জি জি।
আর ছোট গরু ইনু হস্তা বেশি, কাস্টমার নাই।
আচ্ছা, এখানে আছে গরু পাবেন সবসময়, আপনারা প্রতি রবিবার আসবেন, আইসে আপনারা এই গরুগুলো কিনবেন।
হ্যাঁ, এই যে এই যেটা দাম কয় 45,000 টাকা, 50-50 হাজার টাকার দাম চাই, 50,000 টাকা হলে তো দিয়ে দিতাম।
এই যে গরুটা দেখছেন, বিশাল বড় গরু, বিশাল আকৃতির গরু, 55,000 টাকা দাম চায়, মানে ক্রেতারা বলতেছে 45,000 টাকা, মোটামুটি 50,000 টাকা হলে গরুটা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, এরপরও এই বাজারও কাস্টমার নাই,
আপনার যে আসবেন অবশ্যই আসবেন।
500 টাকা করে গরুর হাসিল হস্তা না।
অনেকেই তো চিন্তা করতেছে একটু পরে পরে কিনি, এর জন্য হয়তো আসতেছে না। তো টেনশন করবেন না ব্যাপারে ভাইদের কথা, আপনারা আসুন, ক্রেতারা আসুন, আইসা গরু কিনুন।
দর্শক অবশ্যই এই আমাদের এই হাটে আসবেন, পাতিলঝাপ নবাবগঞ্জ পাতিলঝাপের হাটে আপনারা আসবেন। এদিকে প্রচুর গরুর কালেকশন, এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী গরু কিনবেন। পাতিলঝাপের হাট থেকে আমি সোহেল রাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ।